আল্লাহ বললেন, নবী যা দেয় তা গ্রহণ করো, নবী যা থেকে নিষেধ করে তা থেকে বিরত হও। এবার আমার আপনার প্রশ্ন, নবী আমাদেরকে কি দিয়েছেন? যেটা দিয়েছেন এটা আমরা গ্রহণ করব। সহিহুত তারগীব চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন, তারাকতু ফীকুম মা ইন ইতাসামতুম বিহি ফালান তাদিল্লু আবাদা, আমি তোমাদের কাছে দুটি জিনিস দিয়ে গেলাম, এই দুইটা আঁকড়ে ধরবা, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। আল্লাহ বলছে দা দিছে তা গ্রহণ করো। বলেন নবী কয় জিনিস দিছে? দুই জিনিস, কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, দুই নাম্বার সুন্নাত রাসূলি, আল্লাহর নবীর সুন্নত। এক নাম্বার কোরআন, দুই নাম্বার সুন্নত। খুব মন দিয়ে শুনেন, কোন দিকে আমি একটা গুরুত্বপূর্ণ কথার দিকে আগাইতেছি। এক নাম্বার কোরআন, দুই নাম্বার সুন্নত। এখন বোঝা গেল আমরা কোরআন সুন্নাহ মানবো, আর কোরআন সুন্নাহ থেকে আমরা সব শিখবো, কোনটা কল্যাণকর আর কোনটা অকল্যাণকর। ইবনে মাজাহ হাদিস নাম্বার এগারো, এই হাদিসের বর্ণনাকারী জাবের রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন, জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, কুন্না ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর নবীর সামনে আসি, নবীজি আমাদের সামনে আসলেন, খত্ত রাসূলুল্লাহ, খত্ত নবী একটা লম্বা দাগ দিলেন। দাগ দেওয়ার পর খত্ত খত্তাইনি আন ইয়ামিনি, ডানে দুইটা দাগ দিলেন, ও খত্ত খত্তাইনি আন শিমালি, বামে দুইটা দাগ দিলেন। আবার নবী আসলেন, আসার পর মাঝে একটা দাগ দিলেন, ডানে দুইটা দাগ দিলেন, বামে দুইটা দাগ দিলেন। দেওয়ার পর সুম্মা ওয়াদা ইয়াদাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খাত্তিল আওসাত, আল্লাহ নবী তার হাত মুবারক মাঝখানের রাস্তার মাঝখানের দাগের উপর রাখলেন। বলেন তো দাগ কি একটা দিছে না অনেকগুলা? অনেক, কিন্তু রাখছে কোনটার উপর? মাঝখানে। মাঝখানের দাগে হাত রাখার পর নবী বললেন, হাদা সাবিলুল্লাহি মুস্তাকিমা, এটাই হলো আল্লাহর সোজা রাস্তা, এটা হলো আল্লাহর সোজা রাস্তা তথা কোরআন সুন্নাহর রাস্তা এটাই। তো কোরআন সুন্নাহর রাস্তা একটা, এটা সিরাতে মুস্তাকিম। আশেপাশের রাস্তা সব শয়তানের রাস্তা, প্রত্যেক রাস্তা এক শয়তান দাঁড়ায়া দাঁড়ায়া আমাকে আপনাকে আহ্বান করে। বলেন কোরআন সুন্নাহর রাস্তার নাম কি? সিরাতে মুস্তাকিম। তাহলে কোরআন সুন্নাহর রাস্তা হলো মাঝের রাস্তাটা, আশেপাশের রাস্তাগুলা শয়তানের রাস্তা। কল্যাণকর আর অকল্যাণকর বিষয় জানবো কোত্থেকে? কোরআন সুন্নাহ থেকে। আর কোরআন সুন্নাহ অনুযায়ী চলবো যেই রাস্তা, ওই রাস্তাটার নামে সিরাতে মুস্তাকিম। ইবনে মাজার বারো নম্বর হাদিস, যে মূল কথাটা আমি যেটা বলার জন্য চাইতেছিলাম, এই কিছু ওই কথার দিকে আসলাম এখন। এবার ইবনে মাজার হাদিসটা শুনেন। এই হাদিসের বর্ণনাকারী মিকদাম ইবনে মাদি কারব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইউশিকুর রাজুল মুত্তাকিয়ান আলা আরিকাতি, শেষ জামানায় কিছু মানুষ কোরআন পড়তে পড়তে এত বড় গবেষক হবে, হওয়ার পর সিংহাসনের মধ্যে বসা থাকবে আর ভাব ধরবে আমার চাইতে বড় পণ্ডিত আর দুনিয়ায় কেউ নাই। শুধু কোরআন পড়তে পড়তে অনেক বড় গবেষক হয়ে গেছে কোরআন। এবার ওই ব্যক্তির সামনে আমি আপনি আমরা কেউ গেলাম, যাওয়ার পর হাদিস পেশ করলাম, ইউহাদ্দাসু বিহাদিসিন মিন্নি, আমার হাদিস তার সামনে যখন পেশ করা হয় ওই ব্যক্তি বলবে বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আমাদের মাঝে তোমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন? আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন? বলেন আমগো কাছে নবীজি কি শুধু কোরআন দিছে না কোরআন সুন্নাহ? না। আবার আল্লাহ কইছে নবী যা দিছে এটা গ্রহণ করো। নবী দিছে কয় জিনিস? কোরআন এবং সুন্নাহ। হ্যাঁ, এখন আমরা ওই কোরআনওয়ালার কাছে যখন গিয়ে হাদিস পেশ করব, সে বলে আমাদের কাছে কোরআন থাকতে হাদিসের কি দরকার? এখন সে যুক্তি দেয়, ফামা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হাররামনা, কোরআনের হারাম হারাম মানলেই হয়। ওয়া ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইস্তাহলালনা, কোরআনের হালাল হালাল মানলেই হয়। বা কোরআনের হালাল কোরআনের হারাম মানলেই তো হাদিসের কি দরকার? নবীজি বলেন তার মুখের উপর তখন বলে দিবা, আলা ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ মিসলু মা হাররামাল্লাহ, নবী যা হারাম করে নবীর হারাম করাটা আল্লাহর হারামের মতো বিধিবদ্ধ হয়ে যায়। তাহলে আমার নবীর হারাম, আমার নবীর হালাল, আল্লাহর হালাল, আল্লাহর হারাম, এটার যেমন গুরুত্ব, আমার নবীর করা হালাল হারামেরও ঠিক তেমন গুরুত্ব। কোরআন এবং সুন্নাহ, না শুধু কোরআন? সবাই বলেন শুধু কোরআন না কোরআন সুন্নাহ? আচ্ছা, কোরআন শুধু কেন মানা যাবে না? শুধু কোরআন কেন মানলে ঝামেলা কি? শুধু কোরআন যদি মানতে যান হাদিস ছাড়া কি ঝামেলা হইতে পারে? সূরা নিসা আছে, আল্লাহ বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। পরেরটা আর কইলাম না, কি বলেন হুজুররা? তোমরা নারীদের মধ্যে যারে পছন্দ হয় বিয়ে করো। যাকে পছন্দ হয় কি করো? মানে কি প্রেম করে? না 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 না, মা বাবা দেখাবে, পছন্দ করবেন, বিয়ে করবেন। তাহলে বলেন তো সূরা নিসা কি আছে? বিয়ে করো। বাংলাটা বললেন, একটা জিনিস বুঝার আছে, বিয়ে করো। সূরা নূরের মধ্যে আছে ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, নারী পুরুষদের মধ্যে যাদের বিয়ে হয় নাই, যারা বিয়ে করে নাই, তোমরা তাদেরকে বিয়ে করায়া দাও। সূরা নিসা আছে বিয়ে করো, সূরা নূরে আছে বিয়ে করাও। দুইটা বাংলা শুধু বলেন, বিয়ে করো, বিয়ে করাও। আলেমরা ছাড়া অন্যরা বলেন তো বিয়ে করো, বিয়ে করাও। বলেন তো সূরা নিসায় কি আছে? বিয়ে করো। আর সূরা নূরে আছে বিয়ে করাও। এখন কিভাবে বিয়ে করো, কিভাবে বিয়ে করাও, এটা কোরআনের কোন আয়াতে আছে? আল্লাহ শুধু বলছে বিয়ে করো, আল্লাহ বলছে বিয়ে করাও। স্বামী একজন ছেলে একটা মেয়েকে বলবে এত লক্ষ টাকা দেন মোহর বেবাদ, আব্দুর রহমানের মেয়েকে আমি দেড় লক্ষ টাকা দেন মোহরের বিনিময়ে আমি বিয়ের প্রস্তাব করলাম। এই যে কথাগুলা কোরআনের কোন আয়াতে লেখা আছে? কোরআনে আছে বিয়ে করো, কোরআনে আছে বিয়ে করাও, পদ্ধতি কোরআনের মধ্যে নাই, এটা আছে হাদিসের মধ্যে। অতএব কোরআন বুঝতে হলে হাদিসের বিকল্প নাই। শুধু কোরআন যারা বলবে যে শুধু কোরআনই চলে, হাদিসের দরকার নাই, এই যে একটা বিপদে বললাম যে এই ব্যক্তি কোরআনের পণ্ডিত, এরে বলবেন আপনার আব্বা আম্মার বিয়েটা যেই পদ্ধতিতে হয়েছে এই পদ্ধতিটা কোরআনের কই লেখা আছে?
কথা বুঝে আসছে? এটা কোরআনের কোথাও লেখা নাই। এবার আরেকটা আছেন, আল্লাহ বলেন সূরা আপনার হজের একদম সতেরো পারা শেষ পৃষ্ঠা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু, হে ঈমানদারগণ তোমরা রুকু করো, সিজদা করো। কি করো? কিভাবে? এটা কোথাও লেখা নাই। সিজদা করো কিভাবে? কোথাও লেখা নাই। ফজরের নামাজ পড়ো কিভাবে? নামাজ পড়ো ফজর দুই রাকাত ফরজ, এটা কোরআনের কোথাও লেখা নাই। যোহরের নামাজ চার রাকাত ফরজ, কোরআনের কোথাও লেখা নাই। আসর চার রাকাত ফরজ, কোরআনের কোথাও লেখা নাই। মাগরিব তিন রাকাত ফরজ, কোরআনের কোথাও লেখা নাই। এশার নামাজ চার রাকাত ফরজ, কোরআনের কোথাও লেখা নাই। যারা বলে কোরআন থাকতে হাদিসের প্রয়োজন নাই, তাদের টার্গেট হলো আপনাদেরকে তারা মসজিদ থেকে বের করে নামাজ থেকে দূরে সরাইতে চায়। কারণ এরা এক সময় আপনার ওই গুরু ঠাকুররা আপনারে বলবে কি জানেন, এক সময় এই কোরআনে নামাজ পড়ো আছে, রুকু করো আছে, সেজদা করো আছে, তুই মসজিদে গিয়ে যেই নিয়মে পড়ছো এটাকে আছে, তো আপনি বলবেন না অলরেডি ফেসবুকে এই জাতীয় দাওয়াত চলতেছে। তাহলে বলেন কোরআনে আছে রুকু করো, কিভাবে করো? হাদিসে। বলবেন আপনারা কোরআনে আছে রুকু করো, কিভাবে কোথায় আছে? কোরআনে আছে সেজদা করো, কিভাবে কোথায় আছে? কোরআনে আছে বিয়ে করো, কিভাবে এটা কোথায় আছে? কোরআনে আছে বিয়ে করাও, কিভাবে করাবা কোথায় আছে? তাহলে শুধু কোরআন না শুধু সুন্নাহ না কোরআন সুন্নাহ? মাশাআল্লাহ। এটাই বলছে আল্লাহ, আমার নবী যা দিয়েছে তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছে তা থেকে বিরত থাকো। নবী বিদায় হজে আমাদেরকে দুইটা জিনিস দিয়ে গেলেন, একটা কোরআন আর একটা হলো সুন্নাহ। মনে থাকবে তো কথাটা? একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গিয়েছেন। এবার দেখেন বুখারী শরীফের তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিস লম্বা হাদিস, নবীজি মেরাজ থেকে আসছে। আসার পর আল্লাহ নবীর সাথে হযরত মুসা নবীর সাক্ষাৎ। মুসা নবী আমাদের নবীকে প্রশ্ন করলেন, আল্লাহ আপনাকে কি দিয়েছেন? আমাদের নবী জবাব দিলেন, খামসিনা সালাতা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ আমাকে দিয়েছেন। মুসা নবী কয়, যান যান নামাজ কমায় আনেন। কমাইতে কমাইতে কোনো বর্ণনায় পাঁচ, কোনো বর্ণনায় দশ, পাঁচ করে কমায় বা দশ করে কমায়, কমাইতে কমাইতে আছে আর পাঁচ ওয়াক্ত। নবীজি পাঁচ ওয়াক্ত নিয়ে দুনিয়ায় রওনা করলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া, আমার কথার কোনো পরিবর্তন নাই। পঞ্চাশ ওয়াক্ত পড়লে সওয়াব দিতাম পঞ্চাশ ওয়াক্তের, এখন যদি পাঁচ ওয়াক্ত পড়ে সওয়াব আগেরটাই পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দিলাম। ঘটনা এই জায়গায় না, এই হাদিস কেন শোনাইলাম? আমাদের দেশে কোরআনের পণ্ডিত বলে আমার মাথায় ধরে না আল্লাহ কেন একদিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিবে, এটা ওনার মাথায় ধরে নাই। কোরআনের গবেষক, আমাদের দেশের এক কোরআনের গবেষক বলে ফেলছে। ওই গবেষকের এক মুরিদ এক মাদ্রাসায় এক লক্ষ টাকা দিত প্রত্যেক মাসে। আমাদের বাংলাদেশের এক নরসিংদীর এক মাদ্রাসায় এক লক্ষ, মানে প্রত্যেক বছর এক লক্ষ টাকা দিত। এখন শুধু উনি এই কারণে আর এক লক্ষ টাকা দান করবে না, কারণ ওই মাদ্রাসায় হাদিস পড়ানো হয়, উনি হাদিস যে মাদ্রাসায় পড়ানো হয় সেখানে দান করবে না, শুধু কোরআন পড়ানো হলে সেখানে দান করবে।
এই মুরিদ সাহেবের পীর সাহেব যিনি আমাদের বাংলাদেশে স্টিল উনি এখনো বেঁচে আছে, ওই গুরু, উনি বলছে ওনার মাথায় ধরে না একদিনে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত কেনই বা দিবে, যদিও পরে পাঁচ ওয়াক্ত হয়েছে, কিন্তু আল্লাহ তো পঞ্চাশ কেন দিলেন? এর পুনঃ প্রশ্ন হলো আল্লাহ পঞ্চাশ কেন দিবে, এরকম অযৌক্তিক কাজ আল্লাহ কেন করবে? তো উনি বলে এগুলা মানুষের বানানো, বুখারী তিনি বানায় লেখছে। এটা হযরতের দাবি। আমি হযরতের দাবি মেনে নিয়ে নগদ ওনার মুরিদকে পাল্টা প্রশ্ন কইরা দুই বছর তিন দুই বছর বা আড়াই বা তিন বছর হয়ে গেছে এই প্রশ্ন করছি। আমি বললাম মানে আল্লাহ ওই মুহূর্তে সূরা মাআরিজের এক আয়াত মাথায় দিয়ে দিয়েছে, ঠিক ওই মুহূর্তে গাড়িতে বসে আল্লাহ তাআলা বলেন তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। হাদিসের মধ্যে ওনার মাথায় ঢুকে না আল্লাহ একদিনে পঞ্চাশ ওয়াক্ত কেন দিলেন? কোরআনের সূরা মাআরিজের মধ্যে আছে একদিনের সমান হবে পঞ্চাশ হাজার বছরের সমান। এখন বলেন পঞ্চাশ বেশি না পঞ্চাশ হাজার বেশি? এখন উনি বুখারীর পঞ্চাশ মানতে পারে নাই। উনি যখন গবেষণা করতে করতে সূরা মাআরিজে আসবে তখন বলবে আমি কোরআনও মানি না, কারণ ওনার একদিনে পঞ্চাশ মাথায় ধরে না, তো একদিন পঞ্চাশ হাজার বছর এটা মাথায় ধরবো কেমনে? তাহলে ওই সময় বলবে আমি কোরআনও মানি না। সূরা মাআরিজে আছে একদিনের সমান পঞ্চাশ হাজার বছর, আর আল্লাহ একদিনে পঞ্চাশ ওয়াক্ত মাত্র নামাজ দিছে, তো ওনার এটা ধরে নাই। তো আমি ওনারে বলছি আপনার গুরুকে বললেন যে ওনার মাথায় ওই পঞ্চাশ হাজার বছর কিভাবে ধরবে? সম্ভবত গুরু সাহেব এখনো গবেষণা করতে করতে এখানে আসে নাই। তাহলে কোরআন না সুন্নাহ? না কোরআন সুন্নাহ? হ্যাঁ। মসজিদে জুমার দিন আজান দেয় কয়টা? আরে কয় না কা? বিসমিল্লাহ। হুম। জুমার আগে আজান কয়টা? জুমার আগে আর কি, জুমার নামাজের আগে দুই আজান, এক আজানে মসজিদে যান, আরেক আজানে নামাজ হুজুর খুতবা দেয়, ঠিক না? এখন প্রশ্ন হইল হুজুর দুই আজান কই পাইলেন? দুই আজান আপনারা কোথায় পাইলেন? উত্তর হইল এক আজান তো নবীজির সুন্নত, তো বুঝলাম নবীর সুন্নত, আরেক আজান কই পাইলেন? তো আমি জবাব দিলাম আরেক আজান হযরত উসমান গনির সুন্নত। উসমান গনির সুন্নত যে মানতে হইব এটা কই আছে? এত প্রশ্ন আজীব। সব সময় মনে রাখবেন, বলবেন ইবনে মাজা হাদিসের কিতাব, কোন কিতাব? বিয়াল্লিশ নাম্বার হাদিস। বলেন কয় নাম্বার হাদিস? এই হাদিসে নবীজি বলেন আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নত আঁকড়ে ধরো। তাহলে জুমার আগে এক আজান নবীর সুন্নত থেকে পাইলাম, নবীর সুন্নত আঁকড়ে ধরলাম এক আজান, এটা বুঝলাম নবীর সুন্নত আঁকড়ে ধরলাম। এবার হুজুর আরেক আজান ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এরপরে নবী কয় হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত তোমরা আঁকড়ে ধরবা। বলেন তো চার খলিফার মধ্যে হযরত উসমান আছে না নাই? তাহলে আলাইকুম বিসুন্নতি দিয়া এক আজান, ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন দিয়া আরেক আজান। অতএব দুই আজান দেওয়া মানে আল্লাহ নবীর সুন্নতের কথা মেনে নেওয়া। অতএব দুই আজান দেওয়া মানে নবীর কথা মেনে নেওয়া। কারণ নবী ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিসে বলছে, তোমরা আমার সুন্নত ধরো, খোলাফায়ে রাশেদার সুন্নত। দেখেন খোলাফায়ে রাশেদা, ধর মনে করেন এই চারজনের সুন্নত ধরো, খোলাফায়ে রাশেদার সুন্নত। তো আমার সুন্নত পালন করতে গিয়ে এক আজান, খোলাফায়ে রাশেদার মধ্যে হযরত ওসমানের সুন্নত আরেক আজান। তো ওসমানের সুন্নত পালন করাও মানে নবীর কথা মানা, কারণ নবী তো বলছে আমার খোলাফায়ে রাশেদা সাহাবা যারা তাদের সুন্নত আঁকড়ে ধরো। তাহলে দুই আজান মানা মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে নেওয়া। আলেম ছাড়া অন্য যারা ঠিক কইতাছেন, বুঝা ঠিক কইতাছেন না না বুঝা? বুঝা। তাহলে আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নত আঁকড়ে ধরো, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, হেদায়েত প্রাপ্ত চার খলিফার সুন্নত আঁকড়ে ধরো। হযরত উসমান গনি চার খলিফার মধ্যে তিন নম্বর খলিফা। তাহলে এক আজান এই সুন্নত নবীর সুন্নত থেকে পাই, আরেক সুন্নত হযরত উসমান গনির সুন্নত থেকে পাই। তাহলে বলেন তো আমরা ইসলামী শরীয়ত মানি কোরআন সুন্নাহ অনুযায়ী না শুধু কোরআন অনুযায়ী? সুন্নাহ অনুযায়ী। আর সুন্নতের সংজ্ঞাটা কি শুধু নবীর সুন্নত না সাহাবাদের সুন্নত? মাশাআল্লাহ ভাই, যদি বুঝা থাকেন তো অনেক ভালো কথা। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার কি বলে দেখেন, বুখারী শরীফ সাত হাজার দুইশো একাশি নাম্বার হাদিস। জাআত মালাইকাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ঘুমায়, একদল ফেরেশতা আল্লাহ নবীর কাছে আসছে। হযরত জাবেরের বর্ণনা, নবীজি ঘুমায়, একদল ফেরেশতা আল্লাহ নবীর কাছে আসছে। আসার পর এক ফেরেশতা কয় ইন্নাহু নাইম, তিনি তো ঘুমায়। আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা নাইমা, তার চোখ ঘুমায়, ওয়াল কলবা ইয়াকজান, অন্তর জাগ্রত। আবার বলি, নবীজি ঘুমায় রইছে, ফেরেশতারা নবীর সামনে। এক ফেরেশতা কয় তিনি তো ঘুমায়, আরেক ফেরেশতা কয় তার চোখ ঘুমায়, অন্তর জাগ্রত। এখন আপনারা বলেন তো, আমি যে আপনাদের এই বুখারী হাদিস শোনাইতেছি, আমি কেমনে শোনাইতেছি? নবী না ঘুমায় রইছে? হাদিসটা নবীর না? আরে নবীজির হাদিস না? তো নবীজিরা ঘুমায় রইছে? হ্যাঁ মাশাআল্লাহ, কে কইছে এটা? কলব জাগ্রত? আপনি আলেম না তো না? এই তো পাওয়া গেছে শ্রোতা একজন, আলেম ছাড়াও একজন বুঝছে নবীর কলব তো জাগ্রত আছে, এই জন্য তো এই হাদিস আমরা জানতে পারছি। ফেরেশতা আসছে, আসার পর এক ফেরেশতা কয় তিনি তো ঘুমায়, আরেক ফেরেশতা কয় না, তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমায় রইছে। এবার আরেক ফেরেশতা কয় ইন্নালি সাহিবিকুম হাযা মাসালা, এই ব্যক্তির একটা দৃষ্টান্ত আছে, ফাদরিবু লাহু মাসালা, তার দৃষ্টান্তটা দিয়ে দাও। ফেরেশতারা ফেরেশতারা কয় এই যিনি ঘুমিয়ে রইছে ওনার একটা দৃষ্টান্ত আছে, এটা দাও তোমরা, এই দৃষ্টান্তটা বলো। এবার আরেক ফেরেশতা কয় ইন্নাহু নাইম, তিনি তো ঘুমায়। আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা নাইমা ওয়াল কলবা ইয়াকজান, তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না। ফেরেশতারা বলতে লাগলেন মাসালুহু কামাসালি রাজুলিন বানা দার, তার দৃষ্টান্ত এমন ব্যক্তির মতো যেই ব্যক্তি একটা ঘর বানিয়েছে, ওয়া জাআলা ফিহা মা'দুবাতান, ঘরের মধ্যে দস্তরখান বিছিয়েছে, দস্তরখানের মধ্যে সুস্বাদু খাবার। বাসাদাইয়া, একজন আহ্বানকারীকে বাহিরে পাঠিয়েছে আহ্বান করার জন্য, দস্তরখানের দিকে মানুষকে ডাইকা আনো। আহ্বানকারী বাহিরে আসছে, আসার পর আমাকে আপনাকে আমাদেরকে পেয়েছে, পাওয়ার পর কয় ওই ঘরের মধ্যে দস্তরখান বিছানো আছে, সুস্বাদু খাবার, তোমরা চলো। আমরা তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল হয়ে গেলাম। এক দল আমরা বিশ্বাস করলাম, ঘরের মধ্যে গেলাম, যাওয়ার পর দস্তরখানের খাবার খাইলাম। হাদিসের বর্ণনা, এই ব্যক্তির কথা একদল মানছে, মানার পর আজাবাদ দাইয়া ওয়া দাখালাদ দার ওয়া আকালা মিনাল মাদুবা, আহ্বানকারীর কথা বিশ্বাস করছে, ঘরে গেছে, দস্তরখানের খাবার খাইছে। আরেক দল তার কথা বিশ্বাস করে নাই, লাম ইয়াদখুলিদ দার, ঘরেও যায় নাই, ওয়ালাম ইয়াকুল মিনাল মাদুবা, দস্তরখানের খাবারও খায় নাই। এটা বুঝছেন এতটুকু বাংলাটা? এক ব্যক্তি একটা ঘর বানাইছে, ঘরে দস্তরখান বিছিয়েছে, দস্তরখানে সুস্বাদু খাবার। এই খাবার সাজানোর পর আমি মনে করেন বানাইছি, তো বানানোর পর সুস্বাদু খাবার সাজানোর পর একজনকে পাঠাইলাম, যান যাদেরকে পাইবেন তাদেরকে বলবেন ঘরে মজা মজা খাবার আছে, তো যারা আসবে তারা খাবে, যারা আসবে না তারা খাইতে পারবে না। তো একজন বাহিরে এসে বলছে এই ঘরে দস্তরখান আছে, মজাদার খাবার আছে, তোমরা যারা এই মজার খাবার খাইবা তাহলে তোমরা ঘরে যারা ঢুকবা মজার খাবার খেতে পারবা, আর যারা ঢুকবা না তারা খাবার খেতে পারবা না। তো এখন একদল কথা বিশ্বাস করছে, আরেক দল করে নাই। এই ফেরেশতারা এই কথাগুলা বলতেছে। এখন এক ফেরেশতা কয় আউবিলুহা লাহু, এই যে দৃষ্টান্তটা দিলা, এই দৃষ্টান্তটা কিসের দৃষ্টান্ত, এটা একটু তাকে বইলা শোনায় দাও। এবার দৃষ্টান্ত শোনাইতে লাগলেন কিভাবে দেখেন। ফেরেশতা বলতে লাগলেন ফাদ্দারু আল জান্নাহ, যে ঘরটা, ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত। ঘর বানিয়েছেন আল্লাহ, জান্নাত সাজিয়েছেন আল্লাহ, দস্তরখান বিছিয়েছেন আল্লাহ, দস্তরখানের মধ্যে খাবার সাজিয়ে রাখছেন আল্লাহ। ফাদ্দাই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যেই লোকটা ঘুমিয়ে আছেন উনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিয়েছেন ওই দস্তরখানের দিকে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য। যেই মানুষগুলা তার ডাকে সাড়া দেয় তারাই জান্নাতে যাবে, যাওয়ার পর দস্তরখানের সুস্বাদু খাবার খেতে পারবে। আর যারা তার ডাকে সাড়া দিবে না তারা ঘরেও যেতে পারবে না, দস্তরখানের সুস্বাদু খাবার খেতে পারবে না। এবার আল্লাহ নবীর সামনে ওই ফেরেশতারা বলতে লাগলেন, ফামান আতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আতা আল্লাহ, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে তারা আল্লাহর আনুগত্য করে। ওয়ামান আসা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আসাল্লাহ, আর যারা নবীর নাফরমানি করে তারা আল্লাহর নাফরমানি করে। বলেন তো শুধু কোরআন মানার নাম কি নবীর আনুগত্য, না কোরআন সুন্নাহ মানার নাম নবীর আনুগত্য? তাহলে যারা বলবে শুধু কোরআন মানি সুন্নত মানি না, এরা রসুলকে মানে না। এরা আফাতুমিনুনা বিবাদিল কিতাব, কোরআনের কিছু মানে, ওয়াতাকফুরুনা বিবাদ, আর কিছু অস্বীকার করে আর দাবি করে মুসলমান। এরা মুসলমান না, মুনাফিক মার্কা শয়তান।
এদের গুরুরা আবার দাড়ির দলিল কোরআনে পায় না বলে দাড়ি রাখে না। প্রায় কিছু গুরু রাখছে দাড়ি, যারা শুধু কোরআন মানে। আর অনেক গুরুরা এবং অনুসারীরা দাড়ি রাখে না, কারণ দাড়ির কথা হাদিসে আছে, কোরআনে নাই। ওই যে বললাম কোরআন পড়ে না, পড়লে কোরআনেই দাড়ির কথা পাইতো। কি কইলাম বলেন তো? কোরআন পড়লে দাড়ির কথা পাইতো। মুসা নবী গেছে হারুন নবীর রাইখা, যাওয়ার পর আল্লাহর কাছে গেছে। তো যাওয়ার পর আল্লাহ বললেন কি করছেন আপনি? কয়, কি হইছে? আপনার জনগণ তো শেষ হয়ে গেছে। কয়, কি হইছে? তো আল্লাহ বলে দিলেন আপনি আসার পর এরা বাছুর বানাইছে, বাছুরের পূজা শুরু করছে। তাই নাকি? কয়, হ্যাঁ। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কয়, আল্লাহ লিতারদ আজিলতু ইলাইকা রব্বি লিতারদ, আল্লাহ আপনার কাছে একটু তাড়াতাড়ি আসছে, আপনি যাতে আমার প্রতি সন্তুষ্ট হন। কই দিক দিয়ে তো ঘটনা খারাপ, জাতি তো এই ঝামেলা করছে। মুসা নবী কয় হারুন রে না রাইখা আসলাম, দৌড়ে গেছে ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে যাওয়ার পর গিয়ে দেখে সত্যি সত্যি জনগণ বাছুর পূজা করতেছে। এবার আমার দিকে তাকান, হারুন নবীর দাড়িতে ধরছে মুসা নবী। বলেন তো কোথায় ধরছে? বলেন হারুন নবীর কোথায় ধরছে? হারুন নবীর দাড়িতে ধরছে আর চুলে ধরছে। হারুন নবী বললেন ইয়াবনা উম লা তাখুজ বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, ও আমার মায়ের পেটের সন্তান ভাই, মানে মায়ের মায়ের ছেলে, ও মায়ের ছেলে, তুমি আমার দাড়ি আর চুল ধরো না। কোরআনের আয়াত, কোরআনের আয়াত ষোলো বারায়, লা তাখুজ বিলিহিয়াতি, তুমি আমার দাড়ি আর চুল ধরো না। বলেন দাড়ি যে ধরো না, তাহলে দাড়ি কি নাই এটা ধরতে, না দাড়ি আছে বলে ধরতে নিষেধ করছে? তো দাড়ির কথা কোরআনে বলে নাই, ওই যে পড়ে না কয় কোরআনের হুদা, কিসের কোরআনের গবেষক? এই এই জায়গা আনেন একজন আমি না হেফজোখানার হাফেজে কোরআনের সামনে বসায়া দেন, আর ওরে খালি এক পারা অনুবাদ শিখাই দিবেন হেফজোখানার একটা ছাত্ররে, দেখবেন গবেষক সব কই গেছে, আল্লাহ খুঁজে পাবেন না। কোরআনে কি দাড়ির কথা আছে না? তো গবেষক সাহেবরা পায় না দেখিয়া অনুসারী এবং উনি সহ দাঁড়িয়ে রাখে না। কত বড় ভয়ঙ্কর ফেতনার মধ্যে আছি। তো বলেন আল্লাহ তাআলা বলছে রসুলকে পাঠাইলাম তোমাদের কাছে, উনি যা দিয়েছেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছে তা বর্জন করবা, তা থেকে বিরত থাকবা। উনি কয় জিনিস দিয়ে গেছে আমাদেরকে? কোরআন এবং সুন্নাহ। শুধু কোরআন না শুধু সুন্নাহ না কোরআন সুন্নাহ? তাহলে উভয়টা মানা, এই উভয়টা মানার নাম সিরাতে মুস্তাকিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর ছয় হাজার চারশো বিরাশি নম্বর হাদিসের মধ্যে বলে, শোনো উম্মত, মাসালি ও মাসালুকুম, আমার আর তোমাদের দৃষ্টান্ত কা মাসালি রাজুলিন আতা কাউমা, ওই ব্যক্তির মতো যে ব্যক্তি তার সম্প্রদায়ের কাছে গেছে, যাওয়ার পর বলছে ইন্নী রাআইতুল জাইশা বিআইনাইয়া, আমি এই দুই চোখ দিয়া অমুক জায়গায় দেখছি সশস্ত্র বাহিনী অপেক্ষা করতেছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে। নবীর কথা মানার ক্ষেত্রে দুই দল হয়ে গেছে। এক দল তার কথা শুনছে, শুই না, রাতের বেলা তাড়াতাড়ি নিরাপদে চলে গেছে, যে ব্যক্তি বলছে আর কি আমি শত্রু দেখে আসছি। আরেক দল তার কথা শুনে নাই, মানে নাই, রাতের বেলা কয় থুর মিছা কথা কইছে, তো ঘুমাই রইছে। সব সাবাহাহুমুল জাইশ, সকাল হওয়ার আগে ওই সশস্ত্র বাহিনী এসে হামলা কইরা এগুলার মাইরা ফেলছে। বলেন তো, যারা নিরাপদে চলে গেল তারা কি নিরাপদ হয়ে গেল না? আর যারা থাকলো তারা ধ্বংস। নবী কয়, আমার দৃষ্টান্ত এই ব্যক্তির মতো, আমি তোমাদেরকে জান্নাত আর জাহান্নাম দুই রাস্তার কথাই বলে দিচ্ছি। জান্নাত হলো নিরাপদ, জাহান্নাম হলো অনিরাপদ ভয়ঙ্কর জায়গা। আমার কথা যারা বিশ্বাস করবে তারা জান্নাতে যাবে, যারা বিশ্বাস করবে না তারা জাহান্নামে যাবে। নবী বলেন, আমি ওই ব্যক্তির দৃষ্টান্ত। এখন আপনাদেরকে আমি বলতে চাই, নবীর কথা যারা বিশ্বাস করবে তারা নিরাপদ ঠিকানা কোথায় যাবে? জান্নাত। নবীর কথা শুধু কোরআনে না কোরআন সুন্নাহ? তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দুই জিনিস রেখে গেলেন, কোরআন এবং সুন্নাহ, এই উভয়টা যেন আঁকড়ে ধরে আমরা সবাই কবরে যাইতে পারি, কিয়ামতের ময়দানে উঠতে পারি, একসাথে জান্নাতে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।